প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা বিশেষ করে বাইক চালিয়ে থাকেন। আমরা জানি একটি বাইকের চেইন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা অনেকেই বাইকের চেইন সম্পর্কে যত্নশীল না। আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে বাইকের চেইনে আসলে কোনটা ব্যবহার করা উচিত, গিয়ার অয়েল নাকি চেইন লুব। আসলে এই বিষয়টি নিয়েই আমি বিস্তারিত আজকে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। দর্শক, আমরা যদি পরিসংখ্যানে আসি তাহলে 150 মিলি সাইজের একটা চেইন লুবের দাম হচ্ছে 400 থেকে 500 টাকা, যেটা ব্যবহার করা যায় সর্বোচ্চ 4 থেকে 5 বার। তাছাড়া আমাদের দেশের ধুলোবালিপূর্ণ ওয়েদার চেইন লুব থেকে খুব বেশি সময় কাভারেজ করতে পারে না, ফলে দ্রুত চেইন আবারও ড্রাই হয়ে যাবে। অন্যদিকে 90 গ্রেডের 1 লিটার গিয়ার অয়েলের দাম হচ্ছে মাত্র 250 টাকা। প্রতিবার যদি চেইনে 25 মিলি করেও গিয়ার অয়েল ব্যবহার করি তাতে দেখা যাবে যে 1 লিটার গিয়ার অয়েল দিয়েও অন্ততপক্ষে 40 থেকে 45 বার লুপ করতে পারবেন। এছাড়াও চেইনে গিয়ার অয়েল ব্যবহার করলে মোটামুটি 500 কিলোমিটার আরামে চালাতে পারবেন। এর মাঝে চেইন কখনো ড্রাই হবে না। এভাবে 1 লিটার অয়েলে আপনার চলবে মোটামুটি 20,000 কিলোমিটার, অর্থাৎ 1.5 থেকে 2 বছর। তাহলে দেখা যাচ্ছে দাম এবং কার্যকারিতার দিক থেকে গিয়ার অয়েল সবচেয়ে বেশি সাশ্রয়ী এবং বেশি কার্যকর। দর্শক, এবার আপনারাই সিদ্ধান্ত নিন, আপনারা চেনে আসলে গিয়ার অয়েল ব্যবহার করবেন নাকি চেইন লুব ব্যবহার করবেন। আমি নিয়মিত 500 কিলোমিটার বা 600 কিলোমিটার পর পর আমি আমার চেইনে গিয়ার অয়েল ব্যবহার করে থাকি। এতে আমি খুব ভালো একটা পারফরমেন্স পাই। আশা করি আপনাদের যদি ভালো লাগে আপনারাও ব্যবহার করে একবার দেখতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।